আজকে আমি বড়শি ফেলতে আসছি, অনেক কষ্ট হয়েছে, কিন্তু মাছগুলো পাই নাই। তারপরে আমি অনেক খুশি, এই যে অনেক দিন পর এরকম পরিবেশে ঘুরতে আসছি এবং ভ্রমণ করতে আসছি, খুব ভালো লাগতেছে। এই যে আমার একদম ঝর্ণা, একদম ঝর্ণা পানি, এই যে, এই যে অনেক সুন্দর। এরকম মাঝে মাঝে এরকম মানে নদীতে ঘোরা মজাই আলাদা আর কি, ঠিক আছে? ঠিক আছে, thank you, bye.